তার বাসায় মানে তার ফ্যামিলির ইনহেরিটেড প্রপার্টিতে সে থাকতেছে তার বাসায় কারা এসে কোন পাওয়ারে এই মেয়ের সাথে এই মামির সাথে এসে আমার খালাকে তালা দিয়ে দিছে এবং এখনও সে তালা দেওয়া আমার খালাকে তালা মেরে রাখছে এর জন্য আমি এভাবে আপনাদের সাথে কথা বলতেছি আমার খালাকে আটকায় রাখছে বুড়ি মহিলাকে তারা তালা মেরে আটকায় রাখছে তারপর তারা বিভিন্ন জায়গায় খুঁটি দেওয়া শুরু করবে খুঁটি যখন দিচ্ছে আমি খুঁটি দিচ্ছে আর শুনলাম যে তালা দিয়ে দিয়েছে এখন তো আমরা বের হয়েছি আমরা মেয়েরা বের হয়েছি আমরা বের হওয়ার পর আমি বের হয়ে গিয়ে যে কথা বলবো কথা বলার আগে আমার উপর অ্যাফ্যাক্ট হয় তিরিশ চল্লিশ জন ছেলে তাদের সব মানে গুন্ডা নর্মাল মানুষ নেই এরা বলবো গুন্ডা এরকম আমি জীবনে আমার লাইফে আমি ফেস করি না ওরা আমি আমার হাতে ফোন আমি আমার ভাইকে ভিডিও কল করেছি কারণ আমার তো সাথে কেউ নাই আমি আমার ভাইকে বিদেশ ঠাকুর যেতে হোক আমি দেখাচ্ছি গীত্ত দেখো কি হচ্ছে আমি ভয় পাচ্ছি ভিডিও কল করেছি ওরা আমার রেকর্ড কেন করছে আমার ফোন টেনে আমাকে ছিঁড়ে মানে আমার কাপড় চোপড় আমি বতাইছি আমার কাপড় চোপড় ছিঁড়ে ছিঁড়ে ওরা ফেলে দিয়ে আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে আমার ফোন একজন নিছে ওই একজন ওকে ধরতে যাচ্ছি আমি ওর হাতের থেকে আরেকজনের হাতে ফোন যাচ্ছে আরেকজন এসে ফোন নিচ্ছে ওরা আমার ফোন নিয়ে তারপর আমার ফোন হাঁটছে একটা মেয়ে আমার ফোন নিয়ে তারা এরকম ঘেটেছে শুধু তাই না তারপর তারা সবাই মিলে আমি যে ফোন নিতে যাচ্ছিলাম আমার উপর সবাই একসাথে চড়াও হয়েছে এবং তখন এলাকার যারা মুরুব্বী আমি তাদের নামও জানি না কিন্তু নেতা তারা নাকি নেতা কি ধরনের নেতা আমি জানি না বাট কি নাম হয়েছে মোশারফ একজন হলো মোশারফ আমি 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 লোকটাকে এত এত সম্মান বলছি যে মোশারফ মামা আপনার কথা অনেক শুনছি প্রথম দেখা হলো আপনার সাথে আমি সুন্দরভাবে আমি ওদের সাথে কথা বলার চেষ্টা করতেছি কারণ আমরা তো গুন্ডা না আমরা কি গুন্ডা আমি করতে পারবো নাকি আমাদের সুন্দরভাবে কথা বলতে হবে আমরা তো জানি আমরা মেয়ে আমরা উইক আমরা তো পারবো না ওদের সাথে সুন্দরভাবে আমরা কথা বলতে গেছি ওরা ওই ইয়েই নিয়ে আসছে যে ওরা আমাদেরকে ফিজিক্যালি অ্যাট্যাক করবে আমার খালাদেরকে আমার কাজিনদেরকে আমাদের মেয়েদেরকে সবাইকে ওরা ইট মারছে বড় বড় ইট তুলে তুলে আমাকে ইট মারছে এবং তখন কিন্তু আমি লাইভে গেছি আপনারা আমার সোশ্যাল মিডিয়া দেখতে পারবেন এবং আমার ফোন ছেড়ে নিয়ে গেছে অনেক কিছু ডিজিটাল বাট অনেক কিছু আমার আছে যেসব নেতারা ছিল যাদের যাদেরকে নিয়ে প্রীতি প্রীতি হলো আমার মামি যে এই নেতাদেরকে নিয়ে আসছে উন নিয়ে আসছে একজনের নামে যে শুনলাম যে ওনার নাম নাকি মশারুম মোশারফ উনি এবং গ্যাং ওরা গুন্ডা টাইপের আমাকে বলতেছে মেয়ে আই মেয়ে এদিকে এদিকে আয় হ্যাঁ আই মেয়ে এদিকে আয় এভাবে করে কথা বলতেছে আমার সাথে আমি বলতেছি মামা আপনি মুরব্বী মানুষ আমরা সুন্দর করে কথা বলি হুম আমরা তো এরকম গিয়ে না ওরা জোর করে আমাদেরকে অ্যাটাক করতে যাচ্ছে সুন্দরভাবে কথা বলা যাচ্ছেই না কিছুতেই তাদের সাথে অ্যাটাক মানে অলরেডি আমার পা ভেঙে ফেলছে তারপরও আমি ওদের সাথে সুন্দরভাবে কথা বলার চেষ্টা করতেছি কারণ আমার উপরে ব্যাপারটা আমার হ্যান্ডল করতে হবে সিচুয়েশনটা আমার ছোটো ছোটো বোন আছে এখানে ছোটো ভাই আছে আমার মামিরা আছে আমার খালাকে আড্ডায় রাখছে আমি তখন যেভাবে পারি আমি ওদের সাথে ঠান্ডা মাথায় আমি ওদের সাথে কথা বলতেছি মামা আমরা ঠান্ডাভাবে কথা বলি চিল্লা চিল্লি লাগাই দিচ্ছে চিল্লা চিল্লি যখন করছে তখন আমি বলছি যে আসতে কথা বলো আমরা তো জন্তু জানোয়ার না আমরা সুন্দরভাবে আমরা মানুষ আমরা নর্মালি আমরা সিভিলাইজড ভাবে কথা বলবো আবার চড়া হয়ে আসছে আমার পিছিয়ে সবাই হম হ্যাঁ তাহলে আমরা কি জন্তু জানোয়ার মানে আমাদের কি জন্তু জানোয়ার বলছে এই মে এখানে আসো বসো এখানে বসো আমার পিছিয়ে একটা পুরা মব আসছে মব যখন আসছে তখন আমি তো এগুলা তো আমার এক্সপিরিয়েন্স নাই আমি জানি না যে এত আগুলি হইতে পারে ব্যাপারগুলো তখন আমার ড্রাইভার ও তো ছেলে মানুষও বুঝছে ও আমাকে বলতেছে ম্যাম আপনি চলেন আপনি এখানে আবহাওয়া খুবই খারাপ আপনি জাস্ট চলেন আপনি প্লিজ আপনি কেন এখানে আসেন আপনি পারবেন না এদের সাথে আমি বলতেছি যে আমার জায়গা জমি এসে ওরা এরকম দক্ষ করতেছে আমি চলে যাব। কেমনে মানে এটা তো হইতে পারে না তখন আমাকে ওরা ঘেরাও যখন করতেছে আমাকে এই মেয়ে গাঁদাগাদি এই বস চোর চোর এরে ধরে এরকম করে আমাকে ফার্স্ট অফ অল আমার অন্য টন্যা টেনে টেনে আমাকে ধাক্কা মেরে ফেলে ইটের মধ্যে ইট মারছে আমার কাজিন ওরা এখন আসলে দেখতে পাচ্ছে ওদের মুখ তো থামচি টামচি আমরা কিন্তু স্ক্যাটার আমি কোনো মতে জান নিয়ে আমি গাড়িতে উঠছি আমি লাইভে দিছি আমার আমার পিছন দিয়ে গাড়িতে উঠতেছি কারণ আমার ড্রাইভার জাস্ট আমাদের হাসপাতালে নিতে চায় কারণ আমি পানীয় হাঁটতে পারতেছি না আমার পা ভেঙে ফুদায় ফেলছে আমি পানীয় হাঁটতে পারতেছি না তো সে আমাকে জাস্ট জোর করে আমি আসতে চাইতেছিলাম না কারণ আমি আমার মানে ইয়ে হয়ে গেছি আমি সাস্ট হয়ে গেছি যে কিছু তো করতে হবে আমি কিভাবে চলে যাবো আমার খালা আছে এখানে আমার বুড়া বুড়া খালারা আছে মামিরা আছে ওদেরকে কে দেখবে ওদের প্রোটেক্ট করার কেউ নাই তারপর আমার ড্রাইভার আমাকে জাস্ট পিছন দিয়ে টেনে আমাকে নিয়ে আমাকে গাড়িতে যখন বসাচ্ছে ওরা ওই দিক দিয়ে আসছে গাড়ি ঘেরাও করতে এবং আমাকে ঘেরাও করতে কোথাও যেতে পারবে না তখন প্রীতি আমার মামি যে সে কিভাবে এটা করে সে নিজে সে কয়েকবার তার ভিডিওতে আছে সে ছবিতে আছে আমরা কেউ এরকম ভাইলেন্স দিক দিয়ে আমরা বাইলেন্সের মানুষ না ওরা ডিরেক্টলি আমরা নর্মালি কথা বলতে চাচ্ছিলাম ওরা ডিরেক্টলি জাস্ট ভাইলেন্স দিছে আমাদের উপর আমার তখন আমার গাড়ি আপনারা নিচে দেখুন আমার গাড়ি ভেঙে ফেলছে আমার পা ভেঙে ভেঙে ফেলছে তো দেখছি আমার গাড়ি বড় ইট দিয়ে মারতেছে যাইতে দিবে না আমি তখন আমার ড্রাইভারকে বলছি জাস্ট যাও জাস্ট যাও বিকজ ওরা এখন আমাদেরকে মারতে আসছে ওরা লিটারেলি অস্ত্র টস্ত্র নিয়ে ওরা আমাদেরকে মেরে দখল করে ওরা এই প্ল্যানিং নিয়ে তারা আসছে